প্রথমেই বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ তথা খুলনার হিন্দু সম্প্রদায়ের সমস্ত জনগণকে শারদীয় দুর্গাপূজা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এই দুর্গাপূজা চলাকালীন সময়ে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে টোয়েন্টি ফোর সেভেন তাদের দায়িত্ব পালন করছে, টহল দিচ্ছে বিভিন্ন প্রত্যেকটি পূজা মন্দিরে, তাদের দায়িত্বপূর্ণ এলাকায় প্রত্যেকটি পূজা মন্দিরে স্থায়ী এবং অস্থায়ী যেগুলো টেম্পল তৈরি হয়েছে সেগুলোতে যাচ্ছেন, তাদের কমিটির সাথে ইন্টারাক্ট করছেন, মত বিনিময় করছেন এবং সেফটি সিকিউরিটি রিলেটেড যে আসপেক্টগুলো সেগুলো দেখভাল করছেন। এখানে বাংলাদেশ নৌবাহিনীকে সার্বিকভাবে সহায়তা করছেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা এই দায়িত্ব পালন করার পাশাপাশি একটি একাধিক, বেসিক্যালি একটি না, একাধিক কুইক রিয়াকশন ফোর্স মেনটেন করছি, যাতে যে কোনো সময় কোনো ধরনের আমরা কল পেলে তারা যাতে তড়িৎ গতিতে রেসপন্স করতে পারে। তবে আমরা যে সব জায়গায় ভিজিট করছি এবং পূজা উদযাপন কমিটির সদস্যদের সাথে কথা বলছি, সভাপতি, সহসভাপতি এদের সাথে কথা বলছি, তারা প্রত্যেকেই বাংলাদেশ নৌবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে দায়িত্ব পালন করছেন তাতে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে নিরাপত্তা পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি গত বছরের তুলনায় ভালো আছে এবং তারা এতে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারাও সার্বিকভাবে আমাদের যে কোনো সময় যে কোনো তথ্য দিয়ে সহায়তা করছেন। এবং আমরা পূজা বিসর্জন হওয়ার পর, মানে প্রতিমা বিসর্জন হওয়ার পরেও আমরা পরবর্তী আরও দুই দিন এই সার্বিক নিরাপত্তা বিষয়টি মনিটর করব এবং আমরা মাঠে অ্যাক্টিভ থাকব। তো এর মাধ্যমে আমি আশ্বস্ত করতে চাই আমাদের এখানে যারা হিন্দু সম্প্রদায়ের জনগণ আছেন তাদেরকে যে আমরা সবাই আপনাদের পাশে আছি। এখানে দলমত নির্বিশেষে সবাই আমরা শান্তিতে বিশ্বাস করি এবং শান্তিপূর্ণ কো এক্সিস্টেন্স বা সহাবস্থানে আমরা বিশ্বাস করি। আমরা যেই যে ধর্মেরই হই না কেন, প্রত্যেকটি ধর্মেই কিন্তু কোনো অসাধু কোনো কিছুর অনুমোদন নেই, প্রত্যেকটি ধর্মেই শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা আছে। কাজে আমরা যদি যে যার ধর্মকেও অনুসরণ করি তাহলেও কিন্তু আমরা এই একটি জায়গাতেই এসে একমত হতে পারি যে আমাদের শান্তিপূর্ণ সহাবস্থানের কোনো বিকল্প নেই। এই কারণেই আমরা দিনরাত ভুলে যে কোনো সময় টোয়েন্টি ফোর সেভেন এই দায়িত্বে নিয়োজিত আছি এবং মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত থাকব। তবে একটি বিষয় আপনাদের মাধ্যমে আমি সকল পূজা উদযাপন কমিটির সভাপতি এবং সদস্যদেরকে বলতে চাই যে আমরা যেহেতু মোবাইল ডিউটিতে থাকব, প্রত্যেকটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা থাকবেন ছয় থেকে আট আটজন, তাদের এবং পুলিশ থাকবেন, তারাও কিন্তু মোবাইল ডিউটিতে থাকবেন। আপনারা অবশ্যই কমিটি থেকে তাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের প্রত্যেকটি মণ্ডপ মানে টেম্পল ভেদে আপনারা ভলান্টিয়ারদের একটি গ্রুপ তৈরি করবেন, ইতোমধ্যে করেছেন এবং আমরা তাদের লিস্ট চেয়েছি নাম এবং মোবাইল নাম্বার সহ, যেন আমরাও তাদের সাথে কানেক্টেড থাকতে পারি। এই বিশেষ করে রাত্রেবেলা যখন ভিড় কমে আসবে এবং কর্মকাণ্ড একটু শিথিল হবে, সেই সময়টাতে এই ভলান্টিয়ার গ্রুপ যেন এই নিয়োজিত আনসারদের সাথে ডিউটি করতে পারেন, এ ব্যাপারে আমরা তাদেরকে অনুরোধ করেছি। তারা সেই অনুরোধ রেখেছেন এবং তারা কথা দিয়েছেন যে তাদের ভলান্টিয়ার গ্রুপ আমাদের আনসার বাহিনীর সাথে নিরাপত্তার দায়িত্বে রাত্রেবেলা ডিউটি করবেন। এটি করা হলে আমার মনে হয় যে আমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। আমরা মাঠে আছি, সার্বিক নিরাপত্তা দেখভাল করছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যে কোনো তথ্য দিয়ে। আমরা আশা করি যে এইবারের পূজা সময় আমরা সুষ্ঠু এবং শান্তিতে সম্পন্ন করতে পারব। ধন্যবাদ।
একটু নামটা।